দেখুন দেখুন এই ভিডিওটি দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি। বাড়িটির প্রতিভা দেখুন, কিভাবে একটি গরুর নাওল বলি আর কি আমরা, কিভাবে ওই ওই নাওলটাকে কিভাবে আপনার এ, পাকাচ্ছে, মানে সিদ্ধ করতেছে দেখুন। অথবা আপনার প্রতিভাটা দেখুন, একটু প্রতিভাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ইয়ে করছে। আপনারা দেখুন, আমি বেশি কথা না বলে আপনাদেরকে ভিডিওটি দেখুন। সবাই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টস করে যাবেন। সালাম আলাইকুম।